সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে অনলি মাত্র একটা অনলি মাত্র একটা ওষুধ দিয়ে কিভাবে আপনারা আপনার দেশি মুরগিরগুলোকে সুস্থ রাখবেন, সেই কথাটাই আমি বিস্তারিত শেয়ার করব। যেহেতু মুরগির বাচ্চা, তো এই মুরগির বাচ্চার জন্য এই যে আমার হাতে যে জিরো খাবারটা দেখছেন, এই খাবারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার মুরগির ওষুধ দেবেন, ওষুধে যেহেতু বাচ্চা, ওষুধের আগে যখন মুরগির বাচ্চাগুলো উঠবে সেই সময় থেকে শুরু করে কিন্তু আপনার এই ব্রয়লার মুরগির জিরো ফিটটা, এই জিরো ফিটটা কিন্তু আপনার মুরগির বাচ্চাটা খাওয়ানো খুবই জরুরি। তার কারণে এই খাবারটা খাওয়ালে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে এবং মুরগিটা কিন্তু সুস্থ থাকবে। আর সুস্থ রাখার জন্য দেখবেন আপনি যদি আপনার মুরগির বাচ্চাগুলোকে চাউল খেতে দেন, যদি আপনার মুরগির বাচ্চাগুলোকে যদি চাউল খেতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন সমস্যা হইতে পারে। যেমন মুরগিটা কিন্তু চাউল খাওয়ালে কিন্তু খুব একটা গ্রোথ ভালো হয় না। আর চাউল খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনি ওই যে খুদ বলে, ওই খুদটা কিন্তু ভিজে রাখতে হবে, কমপক্ষে আধা ঘন্টা বা এক ঘন্টা ভিজায় রাখতে হবে। ভিজায় রাখার পরে কিন্তু ওই খুদটা কিন্তু আপনারা সুন্দরভাবে আপনারা সুন্দরভাবে চিপে শুকায়া, তারপরে শুকায়া বলতে একটু পানিটা চুষে নেয় এরকম করে, তারপরে লেবুর রস দিয়ে আপনারা কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু খাওয়াইলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাটা দ্রুত বড় হয়ে যাবে। আর যদি আপনি শুধু খুদ দিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির গ্রোথ বা ওজনটা কিন্তু ঠিক থাকবে না এবং আপনার মুরগির কিন্তু ভালো একটা মানের যে মুরগির বাচ্চাটা হবে সেটাও কিন্তু হবে না। তে আপনারা যারা এই যে আমার হাতে যে খাবারটা দিচ্ছেন, এইটা কিন্তু ব্রয়লার মুরগির ফিড। তে আমরা কিন্তু এই খাবারটা কিন্তু দিয়ে দিচ্ছি। তে এই খাবারটা আমি কিন্তু দিয়ে দিলাম। তে এরপরে যে বিষয়টা, আপনার মুরগিটা সুস্থ রাখার জন্য কিন্তু যে বিষয়টা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির রোগ সম্পর্কে, আপনার দেশি মুরগির কি রোগ হয়েছে এই সম্পর্কে কিন্তু আপনার পূর্ণ ধারণা রাখতে হবে। যদি আপনি এই ধারণাটা যদি পূর্ণভাবে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন যে সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগিটা বা মুরগির বাচ্চাগুলোকে কিন্তু সুস্থ রাখাটা খুব সহজ হয়ে যাবে। তার কারণ আপনি যদি ভাবেন যে আমার মুরগি কী রোগ হয়েছে, আমি কি ওষুধ দেবো, এটা যদি আপনি ভাবতে থাকেন বা আপনার যদি জানা না থাকে রোগ সম্পর্কে, তাহলে কিন্তু আপনি এই দেশি মুরগির বাচ্চাটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু লালন পালন করতে পারবেন না। যদি আপনি লালন পালন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যেভাবে আপনারা ওষুধটা খাওয়ান না কেন কোনো কাজে দেবে না। যদি বলেন কেন কাজে আসবে না, তার কারণ আপনার রোগ সম্পর্কে যদি ধারণা না থাকে আপনি কি ওষুধ দিবেন এটা যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি মুরগিটা লালন পালন করতে পারবেন না। তো এই জন্য আপনার দেশি মুরগি সম্পর্কে জানতে হবে। যদি আপনি দেশি মুরগি সম্পর্কে জানতে পারেন, পূর্ণ ধারণাটা যদি রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার দেশি মুরগিটা লালন পালন করা খুবই সহজ হয়ে গেছে। যে আপনারা যাদের মুরগির বাচ্চা আছে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু মুরগির বাচ্চাগুলো কিন্তু বড় করতে পারবেন। আর বড় করতে বা মুরগি সুস্থ রাখার জন্য আহামারি যে আপনার ওষুধ চালাতে হবে কথা কিন্তু এমন না। আমি যেহেতু আজকে বলেছি অনলি মাত্র একটা ওষুধ চালালে আপনার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। আর মুরগির বাচ্চাটা সুস্থ রাখার ক্ষেত্রে আপনার অবশ্যই খাবারের বিষয়টা আপনাকে নজর দিতে হবে বা খাবার বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। যদি আপনারা খাবার সম্পর্কে যদি জানতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা, একটা মুরগির বাচ্চাও কিন্তু মারা যাবে না। আর এই ওষুধটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার হাতে যে এন্ডোসিন এই ওষুধটা দেখছেন, এই ওষুধটা কিন্তু আপনার দেশি মুরগির বাচ্চার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুধু যে আপনার দেশি মুরগির বাচ্চাকে খাওয়াবেন কথা কিন্তু এমন না, অবশ্যই আপনারা দেশি মুরগির বাচ্চা, বড় মুরগি, সব মুরগিকে কিন্তু আপনি এই এন্ডোসিন ওষুধটা কিন্তু আপনারা সব বয়সী মুরগিকেই কিন্তু খাওয়াইতে পারবেন। কিন্তু সবচেয়ে ভালো হয় যে আপনারা দেশি মুরগির বাচ্চাকে খাওয়াইলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। তো এই ওষুধটা আপনারা কয়দিন খাওয়াবেন প্রশ্ন থাকে যে আমরা এই ওষুধটা কয়দিন খাওয়াবো। তো এই ওষুধটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে, প্রথম অবস্থাতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন তিন দিন খাওয়ানোর জন্য। তারপরে যদি আপনার মুরগিটা সুস্থ হয়ে যায় সেক্ষেত্রে আর খাওয়াবেন না, আর যদি না সুস্থ হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা পাঁচ দিন এই ওষুধটা খাওয়াবেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগির বাচ্চা এবং মুরগিগুলো সুস্থ থাকবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।